যদি 144 কোটি নাগরিক, জনগণ, জাতি, ধর্ম, কে হিন্দু, কে মুসলমান, সে কে খ্রিস্টান, কে কোন রাজনৈতিক দল করে এখন না, সেটা পরে। আর আমরা কখনো, ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, কখনো আমরা জাতপাতের রাজনীতি করিনি। এখন আমাদের 144 কোটি নাগরিককে আমাদের এক হতে হবে, সংঘবদ্ধ হবে। সংঘবদ্ধ হলেই আমরা এই যে পাকিস্তানের যে মৌলবাদী শাসন, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, এরা হচ্ছে ধার্মিক বিজনেসম্যান, এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। তার মূল কারণ দেখো, আমরা ছোটোবেলায় পড়েছি, একটা লাঠি ভাঙা কিন্তু সহজ, কিন্তু একসঙ্গে এক গোছা লাঠি ভাঙা কঠিন। এটা আমরা ছোটোবেলায় পড়েছি। আমরা 144 কোটি নাগরিক যদি আমরা এক থাকি, আমাদের ভাঙা মুশকিল, কিন্তু একটা লাঠিকে ভাঙা কিন্তু খুব সোজা। তা সুতরাং এইটা মনে রাখতে হবে, জাতি, ধর্ম, বর্ণ আমরা এখন সব ভুলে যাব। আমরা এখন আমাদের একটা কথা মনে রাখতে হবে, আমরা ভারতবাসী। যদি আমরা একত্রিত হই, পৃথিবীর কোনো শক্তি, পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে ভাঙতে পারবে না। আর এই লড়াইটা কাদের সঙ্গে বলতে পারবে? এই লড়াইটা কাদের সঙ্গে হচ্ছে বলো তো দেখি? না, ভারত পাকিস্তানের সঙ্গে এটা যুদ্ধ নয়। এই লড়াইটা হচ্ছে ভারতবর্ষের নারী শক্তির সঙ্গে কট্টর মৌলবাদীদের, যারা কট্টর মৌলবাদী, ধর্ম নিয়ে যারা ব্যবসা করে, তাদের সঙ্গে লড়াই, ভারতের নারী শক্তির সঙ্গে। কারণ <clears throat> যে দুজন অ্যাটাক করেছিল, দেখো দুজনাই কিন্তু নারী। এই যুদ্ধটা কিন্তু ভারতের নারী শক্তির সঙ্গে <clears throat> কট্টর জেহাদি, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, ধার্মিক ব্যবসাদারদের সঙ্গে ভারতবর্ষের নারী শক্তির লড়াই। সুতরাং এই লড়াইয়ে আমাদের সবাইকে এক হতে হবে আজকে। আর এই লড়াই আরেকটা, ভারতের নারী শক্তির সঙ্গে পাকিস্তানের কট্টর মৌলবাদীদের লড়াই। আরেকটা লড়াই, সুশিক্ষার সঙ্গে কুশিক্ষার লড়াই। কি? ভারতবর্ষের সুশিক্ষার সঙ্গে, আজকে ভারতবর্ষ সুশিক্ষা দিয়েছে বলে দুজন ফাইটার আমাদের প্লেনে করে আজকে পাকিস্তানে গিয়ে বোম্বিং করে এসছে। সুশিক্ষা আর হচ্ছে কুশিক্ষা। পাকিস্তান যে শিক্ষাটা দেয় তাদের জনগণকে, সেটা দেয় কুশিক্ষা। সুতরাং এই সুশিক্ষা সবসময় জিতবে এবং জিতে এসছে। কখনোই চালাকি, চিটিংবাজি করে কখনো বড় হওয়া যায় না। তো সুতরাং তোমাদের আমি বললাম, তোমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। আশেপাশে সবাইকে তোমরা পাড়ায় গিয়ে বলে দেবে, তোমার বাবা কাকাদের বলে দেবে, যদি কখনো সাইরেন বাজে তখন আমাদেরকে এইভাবে প্রতিহত করতে হবে এবং নিজেদের জীবন বাঁচাতে হবে এবং অপরের জীবন বাঁচানোর জন্যে আমাদেরকে সাহায্য করতে হবে। ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে।